सब आदमी इसकी सूरतें पहचान लो। देहरादून और उत्तराखंड की जितनी भी मस्जिदें हैं, सब में ये वीडियो जानी चाहिए। जिसको नहीं मानना, वसल्लम के बाद भी दूसरे नबी को मानता हूँ।
नबी दूसरा है? नबी है दूसरा?
এই ভিডিওটা নিয়ে আজকে কথা বলা এই কারণে প্রয়োজন যে অনেক এমন জিনিস এই ভিডিওর মধ্যে হলো যেগুলো আমাদের ইসলাম ধর্ম বলে না। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কাফেরদেরকে চ্যালেঞ্জ করে বলে যে নিয়ে এসো তোমাদের কেতাবগুলো আর সেখান থেকে তোমাদের আকীদাকে প্রুফ করে দেখাও, আর আমার নবী যে মিথ্যা নবী সেটাকে প্রুফ করে দেখাও। এখানে যে এই ছেলেটাকে মারা হলো তার আকীদা নিয়ে আমি কথা বলছি না, সে যেটা বলছে সেটা ভুল, আমরা সবাই জানি ভুল, কিন্তু সেই ভুলটা ধরিয়ে দেওয়ার নিয়ম কি এটাই? সে দাড়ি রেখেছে, পাঞ্জাবি পরেছে, মসজিদের মধ্যে গিয়ে আলোচনা করেছে, সে কি আর্গুমেন্ট দিচ্ছে, তার বিরুদ্ধে আমাদের কি দলিল আছে সেগুলো তো রেকর্ডিং করে আপলোড করা যেত যে তুমি ভুল, এইভাবে ভুল, দলিলের মাধ্যমে ভুল। কিন্তু সেটা না করে যদি তাকে মসজিদের বাইরে নিয়ে এসে 20 জন মিলে ধরে মারছে, সে কি এইভাবে সেই কথাটা মেনে নেবে? অবভিয়াসলি না। কোরআনে যেখানে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলে যে দ্বীনের মধ্যে কোনো জবরদস্তি নেই, যার ভাল লাগে সে গ্রহণ করবে, যার ভাল লাগে না সে ছেড়ে দেবে। কেউ যদি ইসলামের বিরুদ্ধে কোনো কথা বলে দেয় বা ইসলামের বিরুদ্ধে না, আমার আকীদা মানহাজের বিরুদ্ধে কোনো কথা বলে দেয়, আমরা তার সঙ্গে দলিল দ্বারা আর্গুমেন্ট করা ছেড়ে দিয়ে মারপিট করতে চলে আসি। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কাফেরদের কথা উল্লেখ করে আর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে কোরআনের মধ্যে বলেছে যে এরা যদি ঈমান না আনে তাহলে তুমি কি জবরদস্তি করবে? তাহলে নবীর ওপরে যখন দায়িত্ব নেই জবরদস্তি করা, তাহলে আমাদের উপরে দায়িত্ব নেই যে যে বেঁচে আছে দলিলের মাধ্যমে বেঁচে আছে, আর যে ধ্বংস হয়ে গেছে সে দলিলের মাধ্যমেই ধ্বংস হয়েছে। তো রেফারেন্সটাকে আমরা রেফার করি, আর এই যে জাজবাতি উগ্রপন্থী যেটা আমরা একবার করে হয়ে যায় সেটা হওয়া থেকে বাঁচি। আশা করি আমি বোঝাতে পারলাম।